মুনিয়া পাখি এই জঙ্গলে নতুন আসে। তার ডিম দেওয়ার সময় হয়েছে, কিন্তু তার থাকার জন্য কোনো ঘর নেই। এই জন্য সে খুব চিন্তিত ছিল। হঠাৎ তার সাথে কালু কাকের দেখা হয় এবং ওর কাছে যায়।
কালু ভাই, তুমি কি বলতে পারো সুরক্ষিত জায়গার কথা, যেখানে আমি থাকতে পারবো? আসলে আমার ডিম দেওয়ার সময় হয়েছে তো।
মুনিয়া বোন, এই জঙ্গলে একটি ভয়ঙ্কর ঈগল থাকে, যে সারাক্ষণ পাখিদের ডিমের তালাশ থাকে। তুমি এক কাজ করো, এই জঙ্গলের বাইরে একটি বড় ভুট্টার ক্ষেত রয়েছে, সেখানে তোমার বাসা তৈরি করো, তাহলে আর ঈগলের নজর পড়বে না।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাকে ঈগলের সম্পর্কে বলেছ। আমি তো এই প্রথম ডিম দেব, এই জন্য আমি খুব চিন্তায় আছি।
ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, এটা তো আমার কর্তব্য।
তারপর মুনিয়া পাখি সেই ভুট্টা ক্ষেতের দিকে চলে যায়।